MS rod বা ডিফর্ম বার যাই বলি না কেন, এটি আপনার স্থাপনার মেরুদণ্ড। এই রডের উপরেই ভর করে দাঁড়িয়ে রয়েছে পৃথিবীর সব স্থাপনা। আমরা প্রতিদিন হাজার হাজার মেট্রিক টন রড ব্যবহার করছি বিভিন্ন স্থাপনাতে, কিন্তু আমরা কি জানি কিভাবে তৈরি হয় এই রড? কত ভয়ঙ্কর, কত রিস্কি এবং কত কঠিন এই রড তৈরির প্রক্রিয়াটি। বন্ধুরা, রড তৈরির প্রক্রিয়াটি আমরা দুইটি ধাপে ধারণ করেছিলাম। ধারাবাহিক দুইটি ধাপের দ্বিতীয় ধাপ এটি। প্রথম ধাপ ছিল স্টিল মেকিং, অর্থাৎ র মেটেরিয়ালস থেকে কিভাবে বিলেট তৈরি করা হয়। আর এই দ্বিতীয় বা শেষ ধাপে থাকবে বিলেট থেকে কিভাবে ডিফর্ম বার বা রড তৈরি করা হয়। বিলেট ছিল স্টিল মেল্টিং শপের জন্য ফাইনাল প্রোডাক্ট। এই বিলেট থেকে কিভাবে বিভিন্ন রোলিং টেকনিকের মাধ্যমে ডিফর্ম বার বা লোহা রড তৈরি করা হয় সেটি আজকে দেখাতে চলেছি। এই পুরো প্রক্রিয়াটি যে মিলের মাধ্যমে হবে তাকে বলা হয় rolling mill. বন্ধুরা, আপনারা যদি প্রথম ধাপটি না দেখেন তাহলে অবশ্যই দেখে আসবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। প্রথম ধাপটি দেখে আসলে দ্বিতীয় ধাপ সহ পুরো রড তৈরির প্রক্রিয়াটি বুঝতে সুবিধা হবে। তবে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আগেই বলেছি রোলিং মিলের র মেটেরিয়াল, মেল্টিং শপের ফাইনাল প্রোডাক্ট বিলেট। SMS সেকশনের বিলেট ইয়ার্ডে স্টক করা বিলেটগুলো ফিজিক্যাল ইন্সপেকশন করা হয়। যদি কোনো ডিফেক্টস না থাকে তাহলে সেটি রোলিং করার জন্য রোলিং মিলে পাঠানো হয়। রোলিং মিলের বিলেট ইয়ার্ডে প্রথমে বিলেটটি আনলোড করা হয় এবং সেই স্টক করা বিলেটগুলোকে মুভিং ম্যাগনেটের মাধ্যমে পুষার টেবিলে রাখা হয়। এই ম্যাগনেটটি বিলেটগুলোকে সুন্দরভাবে পুষার টেবিলে সাজিয়ে রাখে। পরে হাইড্রোলিক পুষারের মাধ্যমে রিহিটিং ফার্নেসের ভেতরে পুশ করা হয়। এটি রোলিং মিলের একটি ফার্নেস, একে বলা হয় রিহিটিং ফার্নেস। রিহিটিং ফার্নেস বলার কারণ এই বিলেটগুলো পুনরায় আবার হিট করে প্রায় 1200 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে হট করা হয়। হাইড্রোলিক পুশার দিয়ে পুশ করা বিলেটগুলো ফার্নেসের ভিতরে গিয়ে তাপমাত্রা শোষণ করে যখন প্রায় 1200 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে উত্তপ্ত হয় তখন ইজেক্টরের মাধ্যমে বিলেটগুলো ইজেক্ট করে চেইন ট্রান্সফার টেবিলে ফেলা হয়। চেইন ট্রান্সফার টেবিল থেকে চেইনের মাধ্যমে বিলেটটিকে টেনে ঢোকানো হয় রাফিং মিলে। এই রাফিং মিল রোলিং মিলের প্রথম ধাপ। এখানে একটি স্কোয়ার বারকে পাঁচবার এদিক ওদিক পাস করে রাফ করে নেওয়া হয়, যাতে খুব সহজেই এই স্কোয়ার বিলেটটাকে বিভিন্ন স্ট্যান্ডের মাধ্যমে রোল করে ডিজায়ার সাইজে পরিণত করা যায়। রাফিং থেকে রাফ করার পরে বিলেটটি দৈর্ঘ্যে অনেক লম্বা হয়ে যায়। তখন এটি আস্তে আস্তে ইন্টার দিয়ে প্রবেশ করে বিভিন্ন স্ট্যান্ডের মাধ্যমে আস্তে আস্তে সাইজ রিডাকশন করে ডিজায়ার রড সেকশনে পরিণত হয়। এই বিলেটটাকে স্কোয়ার থেকে লম্বা করে সাইজ রিডাকশন করে খুব চিকন করতে চাইলে যে টেকনিক মেনটেন করতে হবে সেটা হচ্ছে ওভাল এবং রাউন্ড। একটি স্ট্যান্ডে যখন ঢুকবে তখন এটি ওভাল হয়ে বেরোবে, ঠিক পরের স্ট্যান্ডে যখন ঢুকবে তখন বেরোবে রাউন্ড হয়ে। এভাবে আস্তে আস্তে একটি স্কোয়ার মোটা বিলেট থেকে সাইজ রিডাকশন করতে করতে মাস ট্রান্সফার করে পরিণত হয় চিকন সাইজে। বাংলাদেশে প্রচলিত রডের সাইজগুলোর মধ্যে 8 mm, 10 mm, 12 mm, 16 mm, 20 mm, 25 mm, 28 mm, 32 mm। তবে সম্প্রতি কিছু বড় বড় কাজে 40 mm এবং 50 mm রডও ব্যবহার করা হয়েছে। আমরা পদ্মা সেতুতে দেখেছি বিম তৈরি করার জন্য 50 mm রড ব্যবহার করতে। বিভিন্ন স্ট্যান্ডের মাধ্যমে রোলিং সম্পন্ন হওয়ার পরে যখন ফাইনাল স্ট্যান্ডে চলে আসে, ফাইনাল স্ট্যান্ড বলতে বোঝানো হচ্ছে রডের যে সাইজটি ফগমার্ক হিসেবে রডের গায়ে সিল করা হয়, এই সিলটি যেই স্ট্যান্ডের মাধ্যমে বসানো হয় সেটাকে ফাইনাল স্ট্যান্ড বলা হয়। মানে এই ফাইনাল স্ট্যান্ড থেকে বেরোনোর পরে অন্য কোনো রোলে আর প্রবেশ করবে না। ফাইনাল স্ট্যান্ডের পরে যেখানে প্রবেশ করবে সেটা হচ্ছে টিএমটি চেম্বার। টিএমটি চেম্বার বলতে এমন একটি প্রযুক্তি যেখানে ওয়াটার স্প্রের মাধ্যমে রডের গুণাগুণ বজায় রাখা হয়। যদি খুব সহজে বলতে চাই, আমরা যে 500 গ্রেড বা 400 গ্রেডের যে রডের কথা বলি, এই গ্রেডটি মোটামুটি এই ওয়াটার স্প্রের মাধ্যমে কন্ট্রোল করা হয়। রডের গ্রেড বাড়ানোর জন্য ওয়াটার স্প্রে বাড়ানো হয়, গ্রেড কমানোর জন্য ওয়াটার স্প্রে কমানো হয়।
এই টিএমটি বক্স থেকে বেরোনোর পরে রডটাকে সাইজ অনুসারে কাটা হয়। এই কাটিং লেন্থটা নির্ভর করে কুলিং বেডের উপরে। যে মিলে যত বড় কুলিং বেড রয়েছে এই কাটিং লেন্থটা তত বেশি বড় হয়। যদি কুলিং বেড ছোট হয় তাহলে কাটিং লেন্থটাও ছোট হয়। কাটিংয়ের পরে রডটি পড়ে যায় কুলিং বেডে। এই কুলিং বেডের বিভিন্ন র্যাকে রডটি আস্তে আস্তে রেস্ট করে টেম্পারেচার রিডাকশন করতে করতে রুম টেম্পারেচারে চলে আসে। কুলিং বেডে যখন রডগুলো রেস্ট অবস্থায় থাকে ঠিক তখন রোলিং মিলের ফিজিক্যাল ল্যাব এখান থেকে স্যাম্পেল কালেকশন করে রডটি টেস্ট করে দেখেন। এই রোলিং মিলের টেস্টিং প্যারামিটার্সগুলোর ভিতরে রয়েছে yield strength, tensile strength, bend rebend. Tensile strength পরীক্ষা করা হয় ইউনিভার্সাল টেস্টিং মেশিনের মাধ্যমে, বেন্ড এবং রিবেন্ড টেস্ট করা হয় বেন্ডিং মেশিনের মাধ্যমে। ইউটিএম মেশিনে টেনসাইল টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি এটি কোন গ্রেডের রড, আর বেন্ড মেশিন থেকে বেন্ড রিবেন্ড টেস্ট করার পরে আমরা বলতে পারি এই রডটি কতটুকু ফ্লেক্সিবল। একটি রডের জন্য স্ট্রেংথ যত ইম্পর্টেন্ট ঠিক তেমনই ফ্লেক্সিবিলিটিও বেশি ইম্পর্টেন্ট। এই মেকানিক্যাল ফিজিক্যাল টেস্টের পরে ফিজিক্যাল ল্যাব যদি এই রডগুলোর কোয়ালিটি পাস করে দেয় ঠিক তখনই এটি কুলশিয়ারে কেটে সাইজ অনুসারে বান্ডেল করা হয়। হাইড্রোলিক কাটিং মেশিন দিয়ে কাটা রিসাইজ করা এই রডগুলোকে চেন ট্রান্সফার টেবিলের মাধ্যমে এনে একটি নির্দিষ্ট অ্যামাউন্টের রডগুলোকে বান্ডেলে পরিণত করা হয়। এই রডকে বান্ডেল করা হয় হাইড্রোলিক বাইন্ডিং মেশিন দিয়ে। এই বান্ডেল করা রডগুলোকে ওভারহেড ক্রেনের মাধ্যমে সরিয়ে বিভিন্ন জায়গায় সাইজ অনুসারে স্ট্যাক করা হয়, যেটাকে আমরা ওয়্যার হাউস বলছি।
এই ওয়্যার হাউস থেকে রডগুলোকে বিভিন্ন জায়গায় নিয়ে আবারও বেন্ড করা হয়, বেন্ড করে স্টক করা হয়। সেলস ডিপার্টমেন্টের নির্দেশ অনুসারে ডেলিভারি টিম এই বেন্ডিং স্টক থেকে সাইজ মিলিয়ে ডেলিভারি দিয়ে থাকে দেশের বিভিন্ন প্রান্তে। ঠিক এভাবেই প্রতিদিন 300 থেকে 400 মেট্রিক টন রড উৎপাদন হচ্ছে মাঝারি স্টিল মিলগুলোতে এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে ডেলিভারি হচ্ছে। বন্ধুরা, এই ছিল স্টিল মিলে কিভাবে র মেটেরিয়ালস থেকে রড উৎপাদন করা হয় তার প্রক্রিয়াটি। বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।